শুনুন তো স্যার কি বলে,
এই অভ্যাসটাকে আমরা চেঞ্জ করব। এটা ভাইয়া আপনি এখনই সরান, এই অভ্যাসটাকে আমরা চেঞ্জ করব।
পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী,
এটা ভাইয়া আপনি এখনই সরান, একটু পরে আমরা আবার আসবো, লাভ হবে না, এখানে থাকতে পারবেন না। ভিতরে আপনাদের দোকানে চলে যান, আপনাদের তো দোকান আছে মার্কেটের ভেতরে।
পরিবর্তন করতে হবে। যারা ফুটপাত দখল করে বাজার বসাইছেন, স্যার বলছে এটা পরিবর্তন করতে হবে।
হ্যাঁ আছে আছে আছে, ম্যাক্সিমামেরই দোকান আছে, ভেতরে বসতে না পেরে বাইরে চলে আসছে।
স্যার কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে বলতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার প্রিয় স্যার, তাদের প্রতি সম্মান রইল।
এই অভ্যাসটাকে আমরা চেঞ্জ করব। এটা কোন গাড়ি, কি কি নিয়ে আসছেন আপনি?
বাংলাদেশ সেনাবাহিনীকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়।
গাঁজা নিয়ে আসছেন, একটু পরে আমরা আবার আসবো, লাভ হবে না।
সেনাবাহিনী মোহাম্মদপুরে বা গাজীপুরে বিভিন্ন জায়গায়, টঙ্গীতে, বস্তিতে যেখানে অভিযান চালিয়েছে, অভিযান চালিয়ে কিন্তু অনেকগুলো সন্ত্রাসী, ডাকাত, চোর, ছিনতাইকারীদের কিন্তু তারা ধরে ফেলছে। কারণ যেমন এমন জায়গায় তারা লুকিয়েছিল, ওখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে খুঁজে বের করে ধরে নিয়ে আসছে। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী এই দিকটা থেকে ইগল বলা হয়, কারণ তাদের চোখ 6-6 থাকে আর এত পরিমাণে পাওয়ার থাকে, যেখানেই শত্রু থাকে না কেন তাদেরকে খুঁজে বের করে নিয়ে চলে আসে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো দেশটাকে নতুনভাবে গড়ে তোলার জন্য সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রত্যেকটা সকল সেনা সদস্য, তাদের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম থাকবে। এই বাংলাদেশটার ভিতর থেকে চোর, ডাকাত, বদমাশ যারা আছে তাদেরকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যেহেতু বিগত কয়েকদিনের ভিতরে অনেকটা ধর্ষণ বেড়ে গিয়েছিল, এখন অনেকটাই কমে গিয়েছে, যেহেতু যৌথ বাহিনীর অভিযান চলছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি সকলেই মিলে টহল জোরদারের মাধ্যমে কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আরও পরিবর্তন হবে ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলকে এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।